বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যে প্রোডাক্টগুলো সেল করি এগুলো হচ্ছে হোলসেলে বিক্রি করি, আমরা এক পিস দুই পিস সেল করি না। তো অতএব সবার অনুরোধে এখন আমরা কালকে এক পিস দিছি, তো আমরা তো এক পিস সেল করি না, এর জন্য আর দেওয়া যাচ্ছে না, এটা দিছিলাম তো কালকে।
এক পিসের লেগে কেউ আর মেসেজ দিন না।
তো এক পিসের জন্য প্লিজ কেউ মেসেজ দিয়েন না, যারা হোলসেল নেবেন তারা আমাদেরকে মেসেজ দিয়েন কিংবা নিয়ে নিন, ঠিক আছে? আমরা তো এক পিসের জন্য সেল করি না। পিয়াস এই জর্জেট দুটো দিয়ে দে, জর্জেট দুটো হয় কাইটে পরে সেট দিয়ে দে, ঠিক আছে? এই যে জর্জেট ড্রেসগুলা, এই ড্রেসগুলো হচ্ছে ইন্ডিয়ান সুতি, সুতি ড্রেসগুলো আমাদের বেশিরভাগ কোয়ালিটিফুল ড্রেস। হ্যাঁ দিয়ে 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 দে, এই দুইটা দিয়া, তারপরে দুইটা না তিনটা, এই তিনটা একটু দিয়ে দে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, একেবারে পিওরের উপরে, পিওর। এটা হচ্ছে অরিজিনাল পিওর। এই যে কাপড়টা দেখেন কত সুন্দর পিওরের উপরে, ঠিক আছে? কাপড়টা সফট পিওর, সফট পিওরের উপরে। তো আমরা এক পিস দুই পিস বেচি না, যারা নাকি হোলসেলে নেবেন, যারা ব্যবসা করতে চান, কিছু করতে চান, তাদের জন্য এই ভিডিওগুলো। এই যে পিওরের উপরে এগুলো ফ্রি সাইজ, বডি পঞ্চাশ ইঞ্চি লং আসবে, আপনি যেমনি ইচ্ছে এমনি বানাইতে পারবেন। এটা হচ্ছে হাতাটা মানুষের সেল করার জন্য, এই প্রোডাক্টগুলো সেল করার জন্য। যেমন এই প্রোডাক্টটা আমার এক পিস না, এই প্রোডাক্টটা আমার হচ্ছে গিয়ে ধরেন পঞ্চাশ পিস, আপনি পঞ্চাশ জনে নিতে পারবেন। তো এরকম আমরা এক পিস করে সেল করি না, আমাদের এক পিসই এক পিসই পঞ্চাশ জনে নিয়ে, এই পঞ্চাশ জন
এক একজনই পঞ্চাশ পিস নিয়ে যায়।
পঞ্চাশ পিস নেওয়া যায়। তো আমাদের লাইফটাই এরকম, ঠিক আছে? এটা ইনার দেয়া আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই পিওরটা হচ্ছে আপনার ইন্ডিয়ার একটা ওয়েটলিট জর্জেট, অনেক সুন্দর একটা ওয়েটলিট জর্জেট, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এর জন্য আমাদের প্রাইসগুলি এত কম। ভাঙ্গা টুলটা সরা, এটা খারাপ দেখা যায়। এরপর এইটা হচ্ছে আর একটা কালার, এটা হচ্ছে কালো খয়েরির ভিতরে। এইটা হচ্ছে কালো খয়েরির ভিতরে, একেবারে কিসকিসা কালো খয়েরিটা যারা পছন্দ করেন, এগুলো অনেক লং, লংও বেশি, আর এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা, ঠিক আছে? বিক্রি করতে পারবেন। আমার এই প্রোডাক্টগুলি নিয়ে আপনারা সেল করতে পারবেন। এটা আপনাদের আগে বুঝতে হবে যে সেলাররা যারা সেল করেন তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। কালার আছে আরেকটা, দেখাইলাম না, ওইটা দেখাই দিতে দেখাই দিই।
দেখাই দিই।
এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, যা লাগে নিয়ে নেবেন। তিনটা কালারের ড্রেসটা আটশো পঞ্চাশ টাকা।
চারটা কালার,
চারটা কালার, আরেকটা কি কালার?
কালো কালার।
আরেকটা হচ্ছে কালো। আচ্ছা কালোটা দেখা লাগবে না, এটা দেখাইলেই ভালো।
এই যে এটা হচ্ছে পিত কালারের ভিতরে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে হাতার কাজ আছে, অনেক সুন্দর ড্রেসগুলো, কোয়ালিটি অনেক ভালো। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য এই ড্রেসগুলা মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই উন্নাগুলা পাইলে আপনারা হাতে খুশি হবেন, এত সুন্দর কোয়ালিটিফুল কাপড়, কাপড়ের কোয়ালিটি ভালো। আর যারা ভালো কিছু নিতে যান তাদের জন্য মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাটারফ্লাই না, এটা একটা দামি সালোয়ার কাপড়, মাত্র আটশো পঞ্চাশ টাকা এই ড্রেসটা। এখন এটা দে, এইগুলি দে, হ্যাঁ এখান থেকে শুরু কর। যতগুলি ড্রেস দেখাই সবগুলো কোয়ালিটি অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই যে দেখেন, এটা কাতানের উপর একটা ড্রেস, কাতান, কাতানের উপর একটা ড্রেস, পার্টি ড্রেস। এটা অনেক সুন্দর একটা কাতান ড্রেস। তো এখান থেকে আমাদের ভিডিও থেকে কমসে কম সর্বনিম্ন আপনাকে নিতে হবে দশ পিস ড্রেস। সব রকমের ড্রেস মিলে আপনি দশ পিস নিতে পারবেন। সামনেও কাতান, পিছনেও কাতান। আপনি এটা সামনেও কাতান পাচ্ছেন, পিছনেও কাতান পাচ্ছেন। ভিতরের কাপড়টা পাচ্ছেন সুতি, ইনারের কাপড়টা, ইনারের কাপড়টা সুতি। এখানে একটু কাটচুপি করা আছে, অনেক সুন্দর একটা কাটচুপি করা আছে। এই যে কাতানের ভিতরে ড্রেসটা, এই ড্রেসটা আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এইটা হচ্ছে কাতানের ভিতরে ওড়নাটা, ঠিক আছে। জামাটা হচ্ছে কাতান, সুতি কাতানের মতন, ঠিক আছে, সফট সুতি কাতানের মতন। আর এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে সালোয়ারটাও সুতি, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর একটা কাতান ড্রেস মাত্র আটশো পঞ্চাশ টাকা। আমাদের এগুলা রিজনেবল প্রাইস কেন থাকে? আমাদের এগুলো নিয়ে মানুষ সেল করে, উনি নিয়ে সেল করবে, এর জন্য আমাদের এগুলার প্রাইস কম থাকে। আমরা কম দামে দিলেও ওনারা হোলসেলে নেয়, এর জন্য দশটা ড্রেস নেয়। দশটা ড্রেস নিলে আমাদের মনে করেন আপনাদেরকে একটা ড্রেস দিতে পারি না কেন আমরা? আমরা বিশ টাকা লাভে কি কেউ একটা ড্রেস দিবে বলেন তো আপু? তো কেউ ইন্টারেস্ট দেখাইবে না ড্রেসটা দিতে। আর এগুলো, ও এটা নিচে আবার অনেক সুন্দর করে গোল্ডেন কালারের আপনার পায়ের আছে, গোল্ডেন কালারের, ঠিক আছে। এটা তো দেখাইলাম না, কিছুই দেখাইলাম না। আসলে আমি অনেক তাড়াহুড়া করে লাইভ করি, এটা আমার একটা বদ অভ্যাস। এই যে এটা অনেক সুন্দর একটা গোল্ডেন কালারের ইয়ে আছে, মাত্র আটশো পঞ্চাশ। এমনকি রেডি দেখামু?
সব।
আচ্ছা, রেডিমেড এই ড্রেসটা পুরা বডিতে কাজ, পুরা বডিতে কাজ, বডি সাইজ চল্লিশ, বডি সাইজ চল্লিশ, কালো ব্লু, কালো ব্লুর ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, একেবারে ইনটেক। এই ড্রেসগুলো ইনটেক। সবাই বলেন যে এত দাম কম কেন? আমরা গিয়ে হোলসেল করি, বুঝছেন? আমরা সরাসরি গার্মেন্টস থেকে নিয়ে আসি। যেই প্রোডাক্টগুলো গার্মেন্টসে বানায়, বানানোর পরে ওনারা সেল করে, সেল করে যেগুলো থাইকা যায় ওনারা আর সেল করবে না, সেই ড্রেসগুলো আমরা নিয়ে আসি, বুঝছেন? আপনারা বুঝতে হবে, সেই ড্রেসগুলো আমরা নিয়ে আসি। তো সেই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা কম দামে নিতে পারেন, বুঝতে হবে আপনাদের। আর একটু ফোনটা একটু কম দিয়েন, কেন আমাদের তা দুইটা কর্মচারী, তো একজন চলে গেছে, একজন চলে গেছে, নাই একজন। কি আর সেটা ব্লু কালার ওনা দিলি না কে? নাই ব্লু কালার?
না।
হ্যাঁ, একটু কষ্ট লাগানো ছিল।
এই যে এইটা হচ্ছে ওড়নাটা, ব্লু কালার ওড়না দেয় নাই, কিন্তু এটা আরেকটা কালার, তাহলে লাল দিতি, লাল খয়েরিটা দিতি, লাল খয়েরিটা দে, এই যে লাল খয়েরিটা দে, দিস না, এটা লাল খয়েরিটা দে, হুম এটা দে, এই যে লাল খয়েরি দিলাম ওড়নাটা সিল্কের ভিতরে। এটা হচ্ছে একটা আড়ংয়ের ওড়না, লাল খয়েরির ভিতরে দিলাম, যেহেতু এটা লাল খয়েরি আছে। এটা হচ্ছে পায়জামাটা, এই যে পায়জামাটা আবার আপনার এখানে দুইটা হুক আছে, কি রে ভাই, এই যে তিনটা আপনার বাটন আছে, অনেক সুন্দর করে বাটন করা আছে সুন্দর। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ম্যাচিং করে দিলাম লাল খয়েরি, লাল খয়েরি ওড়না দিয়ে। এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র সাতশো টাকায়, মাত্র সুতি ড্রেস মাত্র সাতশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস মাত্র সাতশো টাকা। আমাদের এই ড্রেসগুলো একেবারে ইনটেক, ফুল ইনটেক, ঠিক আছে, ফুল ইনটেক। এই যে এটা আরেকটা ড্রেস হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এগুলো আড়ংয়ের ড্রেস, এক একটা ড্রেস পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে, পাঁচ হাজার ছয় হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে এই কাপড়টা। এই কাপড়টার এত দাম, মানে এই যে এই কাপড়টা আছে না, এই কাপড়টা অনেক দামি একটা কাপড়, ঠিক আছে, ফ্যাব্রিক্সটা অনেক দামি একটা ফ্যাব্রিক্স, যেটা হচ্ছে মার্কেট প্রাইস আপনার পাঁচ হাজার ছয় হাজার টাকা এই জামাগুলো, এই জামাগুলোর কস্ট বেশি। আর এইটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে, সেম সুতির ভিতরে, কটনের সুতির ভিতরে, এগুলার কোনো কালার উঠবে না, কালার গ্যারান্টি। আর এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন সেলার ভাই বোনদের জন্য, মাত্র সাতশো পঞ্চাশ। প্রতিটা ড্রেস একেবারে ইনটেক। এই যে এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ নাকি আসে, এটা একটু বাইরে ফেলাইছে তিনটা। তো এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দেখেন কাজটা দেখেন, ব্লু কালারের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, যারা সেল সেল করবে তাদের জন্য। এটা হচ্ছে এমব্রয়ডারি পিছনে পিঠে। তারপর এইটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটায় কাজ, পুরা ড্রেসটায় কাজ। দেখছেন কাজের কোয়ালিটিটা, কাজের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর কোয়ালিটি এমব্রয়ডারি করা। এই ড্রেসগুলো পাঁচ হাজার ছয় হাজার টাকা মার্কেটে বিক্রি করে, আর আমরা দিচ্ছি এই ড্রেসটা আপনাদেরকে। দেখ অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর, মানে সামনে থেকে বেশি সুন্দর, আপনার ভিডিও থেকে সামনে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে আপনার ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ার। এগুলো সালোয়ারের আবার আপনি পাবেন কি কলি করা, মানে এগুলো এত সফট কাপড়, সুতির ভিতরে কাপড়, অনেক ভালো কোয়ালিটির কাপড়। আর এই সুন্দর থ্রি পিসটা আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইস, প্রাইস মাত্র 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 সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা এইটা ছয়শো পঞ্চাশ টাকা দিলাম, ঠিক আছে। আর আমি বলে বলছি কোন ভিডিওতে একসাথে তিনটা নিতে হবে, একসাথে তিনটা না, একসাথে দশটা নিতে হবে, ঠিক আছে। আপনি দশ ডিজাইন থেকে দশটা নেন, ঠিক আছে। মাত্র ছয়শো পঞ্চাশ এটা দিচ্ছি, ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা থ্রি পিস। ও হো, সাইজগুলো তো কই না। আচ্ছা, এটা চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, লম্বা আছে ছিচল্লিশ। বডি সাইজ চুয়াল্লিশ, লম্বা আছে ছিচল্লিশ। কটনের ভিতরে ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে back side, back side print হবে। এটাও আপনাদেরকে দিচ্ছি একবারে কম দামে, একবারে কম দামে। ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই একটু শেয়ার করেন লাইভটা প্লিজ। এটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়নাটা একদম। আর এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা। প্রত্যেকটা প্যান্ট আপনার কলি করা আসবে, প্রত্যেকটা প্যান্ট কলি করা আসবে। আমি আর ভাঁজটা ভাঙলাম না, অনেক সুন্দর এই সেটটা। আর এটার দাম হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইটার সাইজ হচ্ছে গিয়ে আপনার চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, লম্বা হয়েছে ছিচো লম্বা হয়েছে ছিচল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ। কালোর ভিতরে অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে কালো, অনেক সুন্দর একটা ম্যাচিং। এগুলার কাপড়ের অনেক দাম, তো দামি এই সেটটার দাম হচ্ছে গিয়ে আপনাদেরকে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ওড়নাটা, এইটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, কালোর ভিতরে প্রিন্ট সালোয়ার, ঠিক আছে, কালোর ভিতরে প্রিন্ট সালোয়ার। আর এইটা আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে। এই যে নিচে কলি আছে, প্রত্যেকটা জামার এরকম করে কলি পাবেন, কলি পাবেন। কাপড় এত ভালো কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ড্রেস, আপনারা এগুলো দামে বিক্রি করতে পারবেন, যারা সেলার ভাই বোনরা আছেন তাদের জন্য। এই যে আরেকটা ড্রেস, এইটা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকে বুকে অনেক সুন্দর করে কাজ করা। এরপরে হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইড, প্রিন্টের সুতির ভিতরে। সাইজ হচ্ছে গিয়ে আপনার চল্লিশ, বডি সাইজ চল্লিশ, চল্লিশ যারা আছেন তারা নিয়ে নেবেন। সালোয়ারটা কাজ করা থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে হবে, মানে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন পাচ্ছেন আপনারা। কটনের ভিতরে ড্রেসগুলো, এই ড্রেসগুলো অনেক ভালো, ভালো কোয়ালিটির ড্রেস নিতে হলে কিন্তু চলে আসতে হবে। আপনারা যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কি দাগ ঘরতে লাগাইছস? আচ্ছা, এটা দাগের কারণে আপনাদেরকে কমায় দিই, ঠিক আছে, দাগের কারণে এটা দিলাম পাঁচশো পঞ্চাশ। দাগটা আপনি ধুলে উঠা যাবো, হয়তো বা আমগো এনে দেন না, নিচে ফালায় রাখে জামা। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা সুতির ড্রেস, ঠিক আছে, সুতির ড্রেস একেবারে ফুল ফ্রেশ, খালি একটু দাগের কারণে আপনাদেরকে এটা কমায় দিলাম পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নেবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা আলাদাই রাখি।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস, পুরো হাতাটা জুইরা বুকে জুইরা কাজ আছে। এই যে কালোর মধ্যে, কালোর মধ্যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটায় কাজ, পুরা ড্রেসটায় কাজ। দেখেন কি সুন্দর করে কাজ করা। আর এটা সাইজ হচ্ছে গিয়ে আপনার চল্লিশ, বডি সাইজ চল্লিশ। এটা ইয়াসমিনে নিল হইলে কালার ড্রেস বিছাইছে তখন খালি কইছে কালার ড্রেস ইয়াসমিন। এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে কালোর ভিতরে ওড়নাটা, কালোর ভিতরে ওড়নাটা মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসগুলো অনেক সুন্দর, সফট কটনের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসটা। এই যে এইটা হচ্ছে আরেকটা ড্রেস আড়ংয়ের, এটা আড়ংয়ের একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসগুলো, একেবারে ফুল ফ্রেশ। বিয়াল্লিশ বডি সাইজ বিয়াল্লিশ, আপনার এগুলোর সাইজগুলো আপনার বিয়াল্লিশগুলো চুয়াল্লিশ করতে পারবেন, ঠিক আছে। সাইডে পাইপিং করা আছে, অনেক সুন্দর করে পাইপিং। আর এগুলোর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, দেখছেন পাইপিংটা দেওয়ার আগে যে একটা কাপড় দিছে ওরা, দেখেন কি সুন্দর করে কাপড়টা দিছে। তো এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে কম দামে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা এই যে কলি করা আছে প্যান্টটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, সুতির ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। সুন্দর এই ড্রেসটা পেস্ট কালারের ভিতরে। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন। এই যে কালোর ভিতরে এই ড্রেসটা পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখেন কত সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটার সাইজ হচ্ছে, বডি সাইজ হচ্ছে বিয়াল্লিশ, চুয়াল্লিশ পড়তে পারবেন, চুয়াল্লিশ পড়তে পারবেন। বডি সাইজ বিয়াল্লিশ, আপনি চুয়াল্লিশ পড়তে পারবেন। এই যে ড্রেসটার মধ্যে পুরো কারচুপি কাজ করে। এগুলি যা দেখতেছেন সবগুলি কাজ হচ্ছে হাতের কাজ, এগুলি সব হাতের কাজ। আড়ংয়ের প্রত্যেকটা ড্রেস হয় হাতের কাজে। এটা হচ্ছে লাল ওড়না, এটার সাথে লাল খয়েরি ওড়না। এরপরে হচ্ছে এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা। এই যে নয়শো পঞ্চাশের ড্রেসটি আমি এদিকে রাখি, তাহলে তো মনে থাকবে।
সাদা মাছটাই বেস্ট লাগছে।
হ্যাঁ
এই পুঁটি মাছটা যে কি মাছ, এটাই ভালো সবচেয়ে বেশি।
কি
ছোট মাছটা
হ্যাঁ, এটা অনেক ভালো একটা মাছ।
এটা বিক্রি করে আমি
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুকের অংশটা কারচুপি কাজ করা। এটা অনেক সুন্দর একটা জামা, সাদার ভিতরে প্রিন্ট, সুতির ভিতরে সাদা। আর এইটার সাথে আসছে অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, এই যে সুতির ভিতরে ওড়নাগুলা, ওড়নাগুলো হচ্ছে সুতির ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু কটন কাপড়, এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তারা নিবেন, যারা বসে থাকেন আমরা কিছু করতে চাই তাদের জন্য এটা দেখাইস না। এই যে এইটা অনেক সুন্দর একটা কটনের ভিতরে ড্রেস, এই যে ড্রেসটা অনেক সুন্দর। আর এইটাও দিচ্ছি আপনাদেরকে। এটার সাইজ হচ্ছে কি আপনার চল্লিশ, বডি সাইজ চল্লিশ, লম্বা হবে ছিচল্লিশ, লম্বা হবে ছিচল্লিশ। আর ওড়নাগুলো হবে সুতি, সুতির ভিতরে। আর এটাও দিচ্ছি আপনাদেরকে একদম একদম কম দামে, একদম কম দামে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি কি এটা নিচে কি আছে?
ছায়া
দি ছায়াটা আগে দে।
না না
হ্যাঁ
আচ্ছা এটা দেন
আচ্ছা এটা দিয়ে দিই এমনি যেমনি এমনি।
ওয়ান পিস one piece
হ্যাঁ one piece, ওকে।
হুম
এইটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতা হবে। আর এইটা হচ্ছে আপনার ওয়ান পিস, হাতা লাগাইতে হবে, এটা ওয়ান পিস, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন, একটু গাউন টাইপের ওয়ান পিস। এই যে সামনে পিসে এই যে এরকম করে। তো এই ওয়ান পিসটা দিলাম মাত্র মাত্র আপনাদেরকে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, ঠিক আছে? এটা ফেরত দিবি, বাস করে দিবি এখন, ঠিক আছে? এটাও ফেরত দিবি, এটাও ফেরত দিবি, ঠিক আছে? এটা হলো কি হয়েছে, উনার রেখে দিয়ে এটা ফেরত দিয়ে দিস, এই দুটা ফেরত দিয়ে দিবি। এই সালোয়ারটা দে, সালোয়ার দিয়ে এটা ফেরত দিয়ে দিবি, উনার রেখে দে।
আচ্ছা রেটটা করে দেন না।
আচ্ছা এটা রেটটা করে দিই, যা লাগবে নিয়ে নিবি, ঠিক আছে? এটারও হাতা আছে, হাতা নিতে পারবেন না, এটার হাতা নেই, এটা হাতা নেই, এটা হাতা নেই। যে নিবেন এটা টু পিস নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, টু পিস তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা এটা এই দুটা এক্ষুনি দিবি বাস করে আমার।
এই যে এইটা একটা পার্টি ড্রেস, এইটা এইটা হচ্ছে এই যে হাতাটা, হাতাটা লাগাই নেবেন, হাতাতেও কাজ করা আছে। এই যে কাটচুপির কাজ করা, অনেক সুন্দর করে কাটচুপির কাজ করা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যে ওড়নাটা দে, সালোয়ার কই? এই যে ওড়নাটা, পুরো ওড়নাটা কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে সালোয়ারটা হবে এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা আড়ং কটনের ড্রেস, এটা হচ্ছে, এটাও চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ। সামনের এই গলাটার ডিজাইনটা অনেক সুন্দর, হ্যাঁ, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটাও আপনাদেরকে দিচ্ছি একেবারে কম রেটে। এটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা পিঙ্ক কালার। আর এইটা হচ্ছে ওড়নাটা, সুতির ভিতরে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিবেন এগুলো দ্রুত নিবেন, এগুলো আমাদের অল্প, যারা আগে স্ক্রিনশট দিবেন তারাই পাবেন। এটা এটা কি দিছে?
থ্রি পিস।
থ্রি পিস। ওড়না কই দেখি আমি। আচ্ছা, এইটা হচ্ছে কটনের ভিতরে থ্রি পিস, এটা দিয়ে দে, দিয়ে দে। ওরা আসো এসে বুঝোস, এটা দিয়ে দিবি, দে অন্যটি দে। আমাদের ড্রেসগুলো চেঞ্জ আছে, বুঝছেন? আমার যেটি ভালো না লাগে আমি চেঞ্জ করে দিই, আমার লাগে না, এত দরকার নেই। এই যে এটা হচ্ছে কটনের ড্রেস। কেন আমি কটনের ড্রেস অর্ডার করছি, আমার তো কটনের ড্রেস দিব, তো আমি তো কটনের ড্রেস ছাড়া নিব না। এই যে এটা অনেক সুন্দর একটা কটনের ভিতরে ড্রেস, বডি সাইজ হচ্ছে চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন, অনেক বড় বডি এটা, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই, ঠিক আছে। এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সালোয়ারটা সুতি, এত সুন্দর কাপড়, মানে কাপড় পাইলে খুশি হবেন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সবগুলি ঢোলা ঢোলা সালোয়ার। কেডা কেডা কস না। আচ্ছা, এই যে এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, ফোর পার্টের।
হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আর এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা দেখেন কত সুন্দর ডোলা, সুতির ভিতরে, সুতির ভিতরে প্যান্টটা অনেক সুন্দর প্যান্টটা, সুতির ভিতরে।
এক পিস বিক্রি করি না।
মানে এত এক পিসের জন্য মানে সবাই মাথা খারাপ হয়ে গেছে এক পিসের জন্য। এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে? এক পিসের জন্য আমাদেরকে নক দিবেন না। এই ড্রেসগুলো অনেক সুন্দর, যারা নিবেন তারাই বুঝতে পারবেন এগুলোর কদর। এমন না নিলে, না দেখলে তো বুঝতে পারবেন না, কাছ থেকে ধরলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি। এই যে সুতির ভিতরে আরেকটা ড্রেস, এটা হচ্ছে কমলা কালারের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, সবগুলা লম্বা ছিচল্লিশ হবে। এটা হচ্ছে চল্লিশ বডি, বডি চল্লিশ। যারা একটু চিকন মানুষ আছেন তারা নেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটন, পাইপিং করা আছে ড্রেসে, অনেক সুন্দর ড্রেসটা। আর এটাও আপনাদেরকে দিচ্ছি একেবারে কম দামে। এই যে পিওরের ওড়না, ওড়নাটা হবে পিওরের, এর জন্য এটার দাম কমায় দিলাম। সালোয়ারটা হবে সুতির ভিতরে, সালোয়ারটা হবে কাজ করা সুতির ভিতরে, আর ওড়নাটা হবে পিওরের। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কটন ড্রেস। এই যে এই ড্রেসটা দেখেন, আরেকটা ড্রেস কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই। যারা একটু কটন পছন্দ করেন তাদের জন্য। সাইজ হবে আপনার চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, ঠিক আছে? অনেক সুন্দর করে এই যে এই ফুলগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু এমব্রয়ডারি, এগুলো কোনো প্রিন্ট না। এই যে এগুলো এমব্রয়ডারি, এগুলো সুন্দর করে ফিনিশিং এমব্রয়ডারি, ঠিক আছে? এগুলো ভালো কোয়ালিটির ড্রেস আপনাদেরকে দিয়ে দিতেছি তো এখন কম দামে, তো যা লাগবে খালি নিয়ে নেবেন। এই যে প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এইটা অনেক সুন্দর একটা ড্রেস, বিশেষ করে দেখি
ওয়ান পিসি, ওয়ান পিসি।
দে দে টু পিস দিয়ে বানায় দে, অন্যটা দে ফেরত দে। জর্জেট টাইপের রাখি না, আমি সুতি অর্ডার করছি, সুতি দিবি, সুতি না দিলে সুতি রাখি না, দিবি না। এই যে কোড আমার এখন বাস করে দিবি আগে, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেসের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে সামনে পিছে দুই সাইডে কাজ, সামনে পিছে দুই সাইডে কাজ। এইটার এই ফিতাটা খুলে গেছে, ঠিক আছে? এটা এইখানে খালি এইটা একটা শিলি দিবেন, এটা খুলে গেছে, এটা একটা শিলি দিবেন, এটা শিলি দিলেই লাগিয়ে যাবো, ঠিক আছে? এটা এই যে এই যে লেসটা, লেসটা টান লেগে খুলে গেছে, লেসটা আমি লাগাই দিবেন, ঠিক আছে? লেসটা খুলে গেছে, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্যান্টটা সুতির ভিতরে, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, আকাশি কালার। গলাটা যা দেখতেছেন কুচি করা, এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি করতে পারবেন, চুয়াল্লিশ বডি করতে পারবেন। এই যে গলাটার ভিতরে আপনার কুচি করা আছে অনেক সুন্দর করে। আর যারা দেখতেছেন সব এমব্রয়ডারি করা। এটা তোর মোবাইল দিয়ে আমাদের আমি দিয়ে দিতে এটা আমাদের। এটা হচ্ছে ওড়নাটা কটনের ভিতরে, আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তাকে এটাও দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন। এগুলা অল্প টাইম, দশটা ফেরত দিব না দিলে আবার ইয়া থাকবো না, নিজের সম্মান থাকবো না। সম্মান বোধ থেকে হলেও ফেরত দিতে হইব।
এটা আরো আছে উপরে।
কই
হুম, উপরে।
হ্যাঁ উপরে মানে কি লেট হইব। এই যে এটা আরেকটা ড্রেস কটনের ভিতরে, নিচে ও কাজ আছে, ব্যাকে সামনে পিছে ব্যাগে কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখন আপনারা বলবেন যে এত ফোন ধরেন না কেন?
শেষ।
এখন এত ফোন তো ধরতে পারতাছি না, যেহেতু আমরা একটু ব্যস্ত হয়ে গেছি। আপনারা সারাদিন ফোন দেন তো এর লেগে ধরতে পারে না, বুঝছেন? একজন গেছে গা লোক, দে পায়জামাটা দে। প্রাইস হচ্ছে কি মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম। জি জি জি, দিল আগারগাঁও। কোন জায়গা থেকে আসবেন আপনি? আচ্ছা, কি বিজনেসের জন্য নেবেন?
এই যে কটনের ভিতরে, এটা অনেক সুন্দর কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম। না ভাইয়া, চার পাঁচটা সেল করি না।
আর আছে চল্লিশ, বডি সাইজ চল্লিশ। এটার দাম কত জানেন? সাড়ে তিন হাজার টাকা।
না না না, চার পাঁচটা সেল করি না।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, সুতির ভিতরে, সুতির ভিতরে ওড়নাটা। এটা হচ্ছে সুতি কটনের ভিতরে ওড়নাটা। আর এইটা হচ্ছে পিঙ্ক কালারের সালোয়ারটা। সালোয়ারগুলি পাইলে খুশি হবেন। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ইয়াস, এই জামাটা একটু দিস তো, যে গলাটা, মাত্র সাতশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এই যে এটা দেখেন, এটা পুরো এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা ড্রেস রেডি।
জি বলেন।
এটা সাইজ হচ্ছে চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত পরতে পারবেন এমব্রয়ডারি করা।
জি
আর এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা পিওরের ভিতরে।
হ্যাঁ, পাওয়া যাবে আছে এগুলা।
আর এইটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। রেডিমেড ড্রেস ছিচল্লিশ বডি পরতে পারবেন সাথে সাথে।
কোন জায়গায়?
আড়ং কটনের আরেকটা ড্রেস, এটার মধ্যে পুরা এই যে পুরা ওড়না জামার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা কটনের ভিতরে।
পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে।
আর এটা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ, প্লিজ না ওড়না পাঁচশো পঞ্চাশ, সুতি ওড়না হবে, সুতি ওড়না হবে মাত্র পাঁচশো পঞ্চাশ, সুতি ওড়না মাত্র পাঁচশো পঞ্চাশ। হ্যাঁ, এই ড্রেসটা একটু ড্রেস আমার, এই যে এই যে গলাওয়ালা গলা গুল গলার ড্রেসটা দেখতেছি।
এটা রেডি।
হ্যাঁ এটা দে না আমার দিয়ে, এই এটা কি দিছে, হাতা আছে, এটার হাতা আছে, এই যে হাতা, এই যে বড় হাতা হবে, হাতার সামনে কিন্তু এই কাজটা থাকবে, বড় হাতা সামনে এই কাজটা থাকবে।
আপনি কল দেওয়া লাগবে না, মেসেজ দেন, আপনার মেসেজ রিপ্লাই দিবেন। আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি দেই না।
তো এইটা এইটা হচ্ছে এইটা হচ্ছে ড্রেসটা।
আর পাঁচশো দশ টাকা বিকাশ করতে হবে, না আমাকে মোবাইল নাম্বার দিবেন, ড্রেসের ছবি দেবেন।
হ্যাঁ, সাইজ হচ্ছে কি আপনার বিয়াল্লিশ, বডি সাইজ বিয়াল্লিশ, পিছনেও কাজ পাবেন, হাতা আছে বড় হাতা, ফুললি বড় হাতা। তারপর হচ্ছে এইটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হবে সালোয়ারটা। সালোয়ারগুলোর কোয়ালিটিটা একটু দেখেন, কি সুন্দর সুতির ভিতরে সালোয়ারগুলো, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন। ধন্যবাদ। মাগরিবের সময় আমরা আবার লাইভ করবো।